হ্যালো ফ্রেন্ড, আজকে আমি বানাবো আমের চাটনি। তা আমের চাটনি বানানোর জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর এটা লাল করে নিয়ে আমি আমগুলো দিয়ে দেবো। দেখুন এটা লাল হয়ে গেছে। এবার এরপর আমি আমগুলো দিয়ে দেবো। আম তারপর দেখুন আম দিয়ে দিচ্ছি। আমের চাটনি বানাতে বেশিক্ষণ লাগে না, খুব অল্প সময় হয়ে যায়। অনেকে জানে, কিন্তু যারা জানে না ভিডিওটা তাদের জন্য। দেখুন এরপর আমি জল দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখুন তারপর জল দিয়ে দিচ্ছি। তারপর জল দিয়ে দেখুন তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে, যে যেরকম মিষ্টি খায়। দিয়ে এটা জলটা মরে গেলে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন চাটনিটা কত সুন্দর হয়েছে। এটা দেখতে আস্তে আস্তে থাকবে, কিন্তু এটা একেবারে গলে যাবে। খুব সুন্দর লাগে খেতে। দেখুন আমার চাটনিটা রেডি হয়ে গেছে। তা আপনাদের যাতে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।